Vastushastraexpertsreesanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের বাস্তু প্রোগ্রাম আপনাদের উদ্দেশ্যে আমি দর্শক বন্ধু শুরু করছি। তবে প্রোগ্রাম শুরুর মুখে একটা কথা বলে রাখি, আমার নিত্য নতুন বাস্তু সংক্রান্ত ভিডিও আপনারা দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না। কারণ সাবস্ক্রাইব করলে কী হয় জানেন দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে আমার বাস্তু সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে প্রতিনিয়ত পৌঁছাবে এবং আপনারা অনেক কিছু বাস্তু সংক্রান্ত জ্ঞান লাভ করতে পারবেন। আর প্লাস আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে একটু শেয়ার করে দেবেন, আর একটু পারলে যদি ভালো লাগে প্রোগ্রামটি তাহলে লাইকও করতে পারেন। তো দর্শক বন্ধু, কথা আর বাড়াবো না, কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল বক্তব্যে। সেটা হচ্ছে কিছুতেই আপনার হাতে টাকা পয়সা থাকছে না, বাস্তুদোষ নেই তো আপনার, মানে আপনার হাতে কিছুতেই টাকা পয়সা থাকছে না, আপনার হাতে টাকা পয়সা থাকছে না, আপনার বাস্তুদোষ নেই তো। আপনি মাসে প্রচুর টাকা ইনকাম করেন তবু আপনার টাকা পয়সা থাকছে না। কেন থাকছে না, কিসের জন্য থাকছে না? আপনার বাস্তুদোষ নেই তো, দেখার বিষয় রয়েছে। এখানে দেখে নিন, এটি চৌকো মতন আমি অঙ্কন করেছি। চৌকো মতন বলতে গেলে এটি বাড়ি ঘরের মতন আমি অঙ্কন করেছি, ঘরের মতন, ঠিক আছে। এখানে দেখে নিন, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ আমি অঙ্কন করেছি। তা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণের মধ্যে কারোর যদি এই কোণটা যদি ডিস্টার্ব থাকে, এটা বলে নর্থ ইস্ট কোণ। নর্থ ইস্ট কোণ যদি কারোর যদি ডিস্টার্ব থাকে, ধরুন নর্থ ইস্ট কোণে কারোর ধরুন বাথরুম আছে, অথবা নর্থ ইস্ট কোণে কারোর ধরুন সেপটিক ট্যাঙ্ক পড়ছে, বা নর্থ ইস্ট কোণে কারোর ধরুন কোনো রকমভাবে ধরুন আবর্জনা যুক্ত আছে, তাহলে কিন্তু জীবনে কিন্তু কিছুতে কিন্তু টাকা পয়সা কিন্তু সঞ্চয় করতে পারবেন না, যতই আপনি চেষ্টা করুন না কেন আপনার টাকা পয়সা সঞ্চয় হবে না, আপনি যতই চেষ্টা করুন। তাহলে কি করতে হবে, এই নর্থ ইস্ট কোণে কোনটাকে কি করতে হবে, বাস্তু দোষমুক্ত করতে হবে। তাহলে কি এবার আপনারা কি করেন, আমি ম্যাক্সিমাম ক্লায়েন্টদের দেখেছি, ম্যাক্সিমাম আমার মানে দর্শক বন্ধুদেরকে দেখেছি, কিছু কিছু মানুষ আমাকে ফোন করে থাকেন যে স্যার আমার এরকম বাস্তুদোষ আছে, আমি নর্থ ইস্ট কোণে ঘিয়ের প্রদীপ ধরাচ্ছি। ভালো কথা, কিন্তু নর্থ ইস্ট কোণটা আপনার কতটা দোষমুক্ত হয়েছে এটা কি জানা আছে? জানি না স্যার। আরে কত পার্সেন্টেজ আপনার নর্থ ইস্ট কোণটা দোষ হয়েছে, 100% না 50% না 40%? কত পার্সেন্ট নর্থ ইস্ট কোণটা দোষ হয়েছে জানেন কি? জানি না স্যার। তাহলে কি করে আপনি ভাবছেন যে ইউটিউবে আপনি টোটকা টিপস দেখে দেখে আপনি ফল পাবেন? ঠিক আছে, মানলাম আপনি ঠিকঠাক টোটকা করছেন, কিন্তু কত পার্সেন্টেজ আপনার ডিস্টার্ব আছে, কত পার্সেন্টেজ আপনি ওষুধ খাচ্ছেন? জ্বর হলে যেরকম জ্বরের একটা টেম্পারেচার থাকে সেরকম হিসাবে ওষুধ খেতে, সেরকম দর্শক বন্ধু বাস্তুর সঙ্গত দিক থেকে কোনো রকম যদি গ্রহ যদি ডিস্টার্ব থাকে, সে গ্রহ সঙ্গতভাবে প্রতিকার করাতে হয়। এবার তাহলে বলবেন স্যার তাহলে কি করব? আমি বল সবার প্রথমে একজন সঠিক একজন বাস্তুশাস্ত্র এক্সপার্টকে দিয়ে আপনারা বাস্তুটা বিচার করান।
সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট, সঠিক বাস্তুবিদ, যে বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা যে বাস্তুবিদ আপনার বাড়িতে এসেই আপনার বাড়ির মানে বাড়িতে পা দিয়ে বলে দেবে আপনার বাড়িতে কী কী সমস্যা চলছে। যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার, এটা আমার ফোন নাম্বার দর্শক বন্ধু, 9433811696, 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার, এটা আমার ফোন নাম্বার। যাদের মনে হচ্ছে যে আপনারা কাদের কাছে যাবেন, দেখুন দর্শক বন্ধু, এখানে তো ভুড়ি ভুড়ি তো অনেক মানুষ তো বেরিয়ে গেছে, মানে আমাদের মানে কি বলবো এই জ্যোতিষ লাইনটা, মানে জ্যোতিষে বা বাস্তুশাস্ত্রতে আপনারা সঠিক মানুষের কাছে গেলে নিশ্চয়ই কাজ পাবেন। সঠিক মানুষ চিনবেন কি করে? কারোর তো কপালে লেখা থাকে না সঠিক মানুষ। সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা সঠিক জ্যোতিষীর প্রমাণ হচ্ছে যে বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা যে জ্যোতিষী আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, সমস্যাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা সঠিক জ্যোতিষী। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে। আর একটা কথা বারবার করে বলে রাখি, যারা দূরের মানুষ ভাবছেন যে কি করবেন, আমি ফিজিক্যালি গিয়ে এমনকি বলতে গেলে নিজের মানে বলতে গেলে মানে নিজের মানে মানে দেশের বাইরেও গিয়ে আমি বাস্তু ভিজিট করে থাকি, ঠিক আছে? যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে অবশ্যই করতে পারেন। ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন আর নিজেদের শরীরের খেয়াল রাখবেন।